একটা বলের জন্য আমরা যে পরিশ্রম করলাম, এই জায়গার জঙ্গলগুলো সব শেষ করে ফেললাম। হ্যাঁ, একটা বলের জন্য।
একটা বল পাইলাম।
বল তুমি কোথায়, বেরিয়ে যাও। ভাবলাম অনেকদিন পর খেলতে আসলাম, কিন্তু খেলতে এসে আমাদের বলটা হারিয়ে গেল। এখন কি যে করি। যদি বলটা মারতাম না এই জায়গায় তাহলে একটা কথা ছিল, কিন্তু ওইটা থেকে এই জায়গায় পড়ে বল নাই, হাওয়া হয়ে গেল।
কথাই তো আমার এই রে বল আজ যা মারলাম।
দুঃখজনক, দুঃখজনক ব্যাপারটা।
তার কথা কইয়া দিলে খেয়াল করতাম ঠিক মতো, খালি আওয়াজটা পাইতে যাবে।
আরে আমি কি কথা কম, আমি তো বল আইনি।
একটু বলের জন্য আমরা কত কষ্ট করতেছি দেখুন আপনারা, তারপরে বলটা পাচ্ছি না।
বুলবুল ভাই সামনে খাড়া, আমি তো বল মারিতে বললে পাইবি, পায়ের তলে পড় না, বুঝলাম না বলটা।
গেল কোথায় বল? শালা ইট পড়ছে আমার পায়ের নিচে, মনে করছিলাম বল। না, ইট পায়ের নিচে পড়ছে, মনে করছি বল।
এই সাগর ওদিকে না, এনে বাইরে হালায় ভূতারও বল নাকি হালার
যাই কও তারেক, বল এ জায়গায় নাই।
বল 100% এই কথা ভাই, আমি তো মারছি, আমি জানি। আমি না মারলে একটা কথা আছে যে আমার নাই।
প্রায় নিচে কি যেন একটা বাজছে, দেখি তো এটা কি।
টাইগারে
বোতল পাওয়া যায় নিচ থেকে, কিন্তু বল পাই না। দুঃখজনক।
সাগর কি ভিতরে গেছিলি?
হ্যাঁ,
ভিতরে গেছিলি আবার?
বল তুমি কোথায়? মোর ধারে বল আইয়ে পড়ো, মোর ধারে বল আইয়ে পড়ো। এত একটা বলের জন্য আমরা কত কষ্ট করতেছি, কিন্তু তারপরে বলটা খুঁজে পাচ্ছি না।
তুই ভিতরে গেছিলি রাত
অনেকদিন পর খেলতে আসলাম, কিন্তু বলটা হারিয়ে গেল। আসলে কিছু করার নাই, কপালের দোষ।
কি দেখুন বস্তা হয়েছে
দেখুন আমরা কত কষ্ট করতেছি। এই এত সুন্দর জঙ্গল ছিল, জঙ্গলটা একদম পুরো শেষ করে ফেলাইছি, তারপরে পাচ্ছি না।
প্যাকেট বেজে যায়,
বল তুমি আইয়ে পড়ো, এটা একটা কথা।
জাগার অস্তিত্ব শেষ, তা বলেন নাম নাই।
আলদি চলে গেল।
রোজা রাইখে ক্রিকেট খেলতে আইসা যদি বল হারায় যায়, দুঃখজনক। এই জায়গায় খুঁজতে খুঁজতে পুরো জঙ্গলটা শেষ করে দিলাম। সবাই যেরকম ভাবে পারতেছে দেখেন, সব জঙ্গলটা নিচে নামায় গেছে। সাগর পাইছস?
উল্টা দেখি ঘোরা মারা।
দুঃখজনক। এদিকে আসার সম্ভাবনা আছে। যাই বল পাবো তার একটা পুরস্কার দেওয়া হবে,
হ্যাঁ।
ঠিক আছে?
বলেন স্যার কথা না।
আমার তো মনে হয় না বলে জায়গা আছে তারেক।
আর ভাই আমি মারছি না।
আসলে চারটে আসলে
হ্যাঁ না,
ভিতরে দেখবেন নাকি আরেকবার?
দেখো তার একবার ভিতরে
আরে শালা বল
হ্যাঁ এনে শব্দ বানাই তোমরা।
শব্দ হয়েছে একটা। হ্যাঁ এরকম এটা আরে না আমি দেখেন
দেখি, হাত কাটবো, হাত কাটবো।
শব্দের সময় আর কোন লোক ছিল না এনে?
আবার কেউ নিয়ে যায় না তো রাস্তা থেকে,
আমি এই জায়গায়, আমি এই জায়গায়
অন্য কোনো লোক জানে তো না এদিকটা আশেপাশে বলবো।
হুজুর গেল ওইদিকে।
কোন লোকজন যায় নাই।
হুজুর
হুজুর মানুষ তো।
হুজুররা তো নেই নাই, হুজুররা এখান থেকে তো আমি নাই হয়ে গেছি।
কই তো হুজুর কই পড়ছে দেখা যান দি।
খুবই দুঃখজনক, এখনো আমরা বলটি পাইলাম না। তাহলে কি খেলা হবে না আজকে? এ ভিতরে ভিতরে যায় নাই তো?
ভাই ভিতরে নাই গো ভাই। সাগর ভিতরে তো খুঁজে
বাড়িতে কাশি নাকি একটা
সাগর ভিতরে খুঁজে আইছিস না? একবারে ওই লোক গেজা পড়ছে।
দেখি ক্যামেরাতে দেখি ভিতরে আছে নাকি বল।
আর কাছে নাকি?
দা কই বাবা কও ওই জায়গায়
আরে বাহিরে
দিব, এটা কোদাল হলে ভালো হতো।
বল লাগে।
দেখুন আমরা এখনো খুঁজতেছি বলটা, কিন্তু বলটা এখনো পাচ্ছি না, দুঃখজনক।
এই জায়গায় একটা আওয়াজ হলো না, এই জায়গায় এখান থেকে আওয়াজ হয় এখানে
তুই জঙ্গল উঠে ফেলাইতেছস,
দেখি তারপরে পাওয়া যায় নাকি। জুতা বেরিয়ে গেছে একটা।
জুতা পাইছস, বল পাস নাই। ওইদিকে তো যাওয়ার কথা না। না
মানে বললে এমন ভাবে আইছে লাগছে না এই এখানে বাড়ি থেকে এমন গেছেছে।
দেখি বাড়ি খেয়ে ভিতরে পড়ে নাই তো।
আরে বল তো এইটুক জায়গার ভিতরে বল তো পাওয়ার কথা, তাই না? বল
বল এই বাইরের সাইডে আছে আমার মনে হয়, বাহির সাইডে, ওই বাহির সাইডে। আচ্ছা আমার ওদিকে সন্ধ্যা হয় না, ওদিকে আমি দেখতে পারি।
কপালটাই খারাপ। পাইছস?
না মাছি বেরিয়ে গেল গা।
আধা ঘন্টার উপরে খোঁজাখুঁজি পরেও আমরা বলটি পেলাম না। আসলে এখন আর কি করার, বল না পেলে হতাশ, মানে হতাশজনক, হতাশের হতাশ। রোজা রেখে খেলতে আসলাম, ভাবলাম যে সময়টা পার হয়ে যাবে, কিন্তু এরকম কামড়া দিয়ে সময় পার করতে হবে এটা আশা করিনি।
এই যে এমনি সময় কামলা দিয়ে
দেখুন এই জায়গার অবস্থাটা কি হয়ে গেছে, তারপরেও আমরা বলটি খুঁজে পেলাম না।
হাত মাত কাটবো।
হতাশজনক। হ্যাঁ, হাত কাটবে, হাত কাটবে, দেখিস কি তারে কাছে উপরে আছে, ওপাশে পড়ছে বল।
রইব না, রইব না, আর পা যাবো না।
ওই বাল হেগোলা খেলিল।
দুঃখজনক, আসলে বলটি এখন আমরা পেলাম না। দেখি আরেকটু খুঁজে দেখি পাই কিনা বল। এখন আমরা হাল ছাড়িনি। দেখতে এটা কি ডার্বির প্যাকেট পেয়ে গেছি, কিন্তু বল পাইলাম না। দুঃখজনক, আমরা পাঁচজন মানুষ মিলে একটা বল পেলাম না এইটুকু জায়গার ভিতরে। তারে কি ওই সাইডে মারছো না এই সাইডে মারছো কও তো?
মাটি বাই করে করে খোঁজা হইতেছে, তারপরও বল নাই।
আচ্ছা, এই জায়গায় বল থাকলে তো বল পাওয়ার কথা, তাই না?
হ্যাঁ বলে না হেরাই।
না, মনে হয় না বলে, মনে হয় ম্যাজিক দেখাতেছে আমাদের সাথে।
আম তো
অবাক মানে অবাক, পুরাই অবাক।
এত ভালো করে খুঁজে যাও বল নাই।
একটি জঙ্গলে আর কি থাকে, দেখুন কি অবস্থা করে ফেলছি, তারপরেও বলটা পেলাম না, খুবই দুঃখজনক। আসলে চাইছিলাম আজকে রোজার দিন, বন্ধ ছুটির দিন, চাইছিলাম মাঠে গিয়ে একটু সময় পার করব, কিন্তু খেলতে আসলাম, এসে বলটা প্রথমে পড়ছিল বাউন্ডারির ভিতরে, বাউন্ডারির ভিতরে, এটাতে হবে না, বাউন্ডারির ভিতরে পড়ার পরে এই একজন আবার এদিকে নিচে দিছে, কিন্তু তারপরে আর বলটি খুঁজে পাওয়া যাচ্ছে না। হতাশজনক। বলটা কি আসলে কি আমরা পাবো না?